হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগান আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। অনেকদিন ধরেই বন্ধুরা জিজ্ঞেস করছিলেন যে বিবেকানন্দ জবার গাছটার একটা আপডেট দিতে, যেটা টবে আছে। তো এটা আমার সেই পুরনো টবের গাছটা, কিন্তু টবটা ভেঙে গেছে, সামনে ঝড় হয়েছিল, আমি বলেইছিলাম যে ওপর থেকে নিচে পড়ে গেছিলো। তো ওকে আমি একটা প্লাস্টিকের ওই গ্রো ব্যাগে রেখেছি, তো তাতেই কিন্তু গাছটা ঠিক আছে, ওর রুটের কোনো ড্যামেজ হয়নি ওপর থেকে পড়েও, কারণ প্লাস্টিকের বালতিতে ছিল, যে রঙের বালতি যেরকম দেখতে হয় সেরকম বালতিতে ছিল, তো কোনো সেরকম অসুবিধা হয়নি। আমি দেখাতে পারি বালতিটা এরকম ধরনের বালতিতে ছিল, তো ওপর থেকে পড়ে যেতে বালতিটা ফেটে যায়, কিন্তু রুটের কোনো ড্যামেজ হয়নি বলে গাছটার কোনো ক্ষতি হয়নি। তো আমি যতটা ছিল ততটাই আমি প্যাকেটে ভরে দিয়েছিলাম। আর এ প্যাকেটটা ওই বালতির তুলনায় আকারে অনেক বড় ছিল, তো যেটুকু অংশ ফাঁকা ছিল সেখানে নতুন মাটি আর বালি মিশিয়ে আমি মিক্সড করে সেখানে ভরে দিয়েছি। তো তাতে ফুল এসছে দেখুন, মানে অনেকদিন ধরে হচ্ছিলো যে ফুল আসতে চাইছিলো না, একটা দুটো একটা দুটো করে হচ্ছিলো, কোনোদিন হচ্ছে কোনোদিন হচ্ছে না। এখন এইবার এই বৃষ্টিটা হলো, বৃষ্টিটার পর কিন্তু ও নিজে থেকেই কিন্তু ফুল দেওয়া শুরু করে দিয়েছে। এ দেখুন অনেকগুলো হয়েছে আজকে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। গুনে গুনে আজকে প্রায় শুধু বিবেকানন্দ জবাতেই একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, আর একটা ছিল সেটা তোলা হয়ে গেছে সকালবেলা আজকে, কারণ আজকে পুজো ছিল। তো ওই একটা ফুল তোলা হয়েছে, বাকিটা আমি ভিডিও করার জন্য রেখেছি, এবার তুলবো। তুলতে এসে ভাবলাম একটা ভিডিও করেই নিই। তো আর এই দিকে এই ঝুমকো যে জবাটা আছে সেটাও তিনটে মতন ফুল দিয়েছে। এটা চট করে কিন্তু খুব একটা যে বিশাল মানে গাছ ভর্তি ফুল হয় সেটা নয়, ওই তিনটে চারটে তিনটে চারটে করে প্রত্যেক দিন ফুল হতে থাকে। খুব মিরাকেল হবে যদি একসঙ্গে দশটা ফুল ফোটে। তো এটা টবে অন্তত, মাটিতে হলে প্রচুর ফুল ফুটবে, টবে চট করে ওই তিনটে চারটে করেই ফুটতে থাকে। আর একটু বড়, এর থেকেও একটু ম্যাচিওর হলে গাছটা খুব একটা বেশি যে বিশাল বয়স সেটা বলবো না, দু বছর হবে হয়তো, কি তাও নয় হয়তো। তো এখন ওই জন্য ওরকম ফুটছে। একটু বেশি বয়স্ক হয়ে গেলে, এর মতন একটু বেশি বয়স হলে তখন একসঙ্গে সাতটা আটটা দশটা করে ফুটবে পার ডে। কুঁড়িও আছে দেখছেন, এই বিবেকানন্দ যাবে এখনও প্রচুর কুঁড়ি আছে, কালকে আবার এগুলো ফুটবে, এগুলো এখনও বড় হয়নি। এই যেমন এইগুলো কালকে ফুটবে, এই যে বড়গুলো সব কালকে ফুটবে, এগুলো আরও আছে ওপরে কুঁড়ি। তো এই জায়গাটা বেশ দেখতে ভালো লাগছে, আমি ভাবলাম একটা ভিডিও করি, বেশ অন্যরকম দেখতে লাগছে। আর নাকচম্পা তো প্রচুর ফুটছে। আর এইখানে একটা হয়েছে, আমি একটা ডাল কেটে বসিয়েছিলাম, আমার নিচে একটা সাদা জবার গাছ আছে, ভেবেছিলাম ওপরে একটা টবে করবো, তো ওইটা একটা ডাল কেটে বসিয়েছিলাম, তো সেই ডালের মধ্যে কুঁড়ি ছিল, তো সেটা থেকেও কিন্তু ফুল হচ্ছে, দেখুন কি সুন্দর। মানে গাছটা কিন্তু ধরে গেছে, মানে ধরে যাচ্ছে আস্তে আস্তে, এখনও পুরোপুরি ধরেনি। ওই টবে বসিয়ে রেখেছি, হলে ওই টবেই থাকবে। গাছটা যখন বড় হবে তখন যদি ও বেঁচে থাকে তো বড় জায়গায় শিফট করবো। আর এইদিকে আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখিনি, এটা হোয়াইট পিওনি খুব সুন্দর ফুটেছে, আমি একটু ফুটিয়ে দিয়েছিলাম, তো ঠিক আছে, এখানে থাকবে, তাও দুদিন পর্যন্ত থাকবে। এখানে বড় নাকচম্পাটা দেখুন প্রচুর ফুল ফুটছে। আর সেই পুচকে নাকচম্পা যেটা ডালটা ভেঙে গেছিলো, আমি একটা বসিয়ে দিয়েছিলাম, বেঁচে গেছে এবং কুঁড়িও চলে এসছে বলেছিলাম, তো দেখুন ফোটা শুরু হয়ে গেছে। আর এই সেই প্লুমেরিয়ার গাছ যেটা ডালটা থেকে বসিয়ে ডাল কেটে বসিয়েছিলাম, এই বড় ভ্যারাইটিটার একটা চারা করেছিলাম, ডাল ভেঙে গেছিলো বলে, তো সেটাও কিন্তু কুঁড়ি চলে এসছে। আর এইদিকে সেদিনকে রিসেন্ট ঝড়ে যে ডালটা ভেঙে গেছিলো সেটা আমি জাস্ট পুঁতে রেখেছি, কারণ মাথায় প্রচুর কুঁড়ি ছিল। আশা করছি কুঁড়িগুলো এবার বড় হচ্ছে দেখে মনে হচ্ছে কুঁড়িগুলো কিন্তু ফুটে যাবে। তো মোটামুটি আজকে আপডেট দিলাম এটা, বিবেকানন্দ জবার সাথে বাকি গাছগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম। তো দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার ইচ্ছে থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান। যেটুকু জানি, যেটুকু করছি, যেটুকু আছে আমার কাছে, আমি সেটুকুর ভিডিও অবশ্যই দেবো। আপডেট দেওয়ারও চেষ্টা করবো যে গাছগুলো এখন কীরকম আছে, আর যেটুকু জানি সেটুকু বলে হেল্প করার তো অবশ্যই চেষ্টা করবো। একটু সময় দেবেন, আমার কাছে নোটিফিকেশান আসলে আমি সবার কোশ্চেনের উত্তর দিই। আশা করছি যারা চ্যানেল দেখেন তারা বোঝেন যে আমি প্রত্যেকেরই কোশ্চেন মানে পার্টিকুলারলি প্রত্যেকের ধরে ধরে কোশ্চেনের উত্তর দিই। তো যখনই কিছু প্রবলেম হবে নতুন ভিডিওর তলায় কমেন্ট করবেন, আমার দেখতে সুবিধা হয়, আমার কাছে নোটিফিকেশানটা খুব তাড়াতাড়ি আসে। পুরোনো ভিডিওর তলায় নোটিফিকেশান মানে আসতে একটু সময় লাগে, তো একটু ওয়েট করে যাবেন, আমি পেলে আমার কাছে নোটিফিকেশান চলে আসলে আমি অবশ্যই দেখ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো জাস্ট আজকে এইটুকুই, দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করুন। ভালো লাগুক খারাপ লাগুক যেটাই লাগুক কিছু একটা করুন। রিয়াকশান আপনারা যদি না দেন চ্যানেলের গ্রোথ কিন্তু কমে যাবে। চ্যানেলের গ্রোথ কমে গেলে আমি ভিডিও হাজার ছাড়লেও আপনার কাছে পৌঁছবে না। সেটা মানে কি বলবো, আমি তো ভিডিও ছাড়ছি, অনেকেই বলছে আমাদের কাছে আসছে না দিদি, তুমি কি ভিডিও ছাড়া বন্ধ করে দিয়েছো? অ্যাকচুয়ালি সেটা নয়, যত রিয়াকশান কম হবে আমার কাছে আমার ভিডিওগুলো চারদিকে ছড়ানো বন্ধ হয়ে যাবে। এবার এই এই ছড়ানোটার দায়িত্ব কিন্তু আপনাদের সবার। চ্যানেল কিন্তু যারা বানায় চ্যানেল, যেমন আমি ওনার একটা চ্যানেলের, আমার হাতে কিন্তু কিচ্ছু নেই, পুরো চ্যানেলটার গ্রোথ দাঁড়িয়ে আছে কিন্তু আপনাদের ভালোবাসার হাতে। মানে আপনারা যদি ভালোবেসে চ্যানেলটাকে দাঁড় করাতে পারেন তবেই চ্যানেলটা দাঁড়াবে, আদারওয়াইজ কিন্তু নয়। সব কিছু পয়সা দিয়ে পাওয়া যায় না, ভালোবাসা তো একদমই নয়। তো এই চ্যানেলের ক্ষেত্রেও তাই, চ্যানেলকে যদি আপনারা ভালোবাসেন, আপনারা যদি এগিয়ে নিয়ে যেতে চান তাহলেই এগোবে, নাহলে কিন্তু এগোবে না। তো কিছু একটা রিয়াক্ট অবশ্যই আপনাদের থেকে আশা করবো, এতদিন ধরে ভিডিও করছি তো আশা করছি অনেকেই দিচ্ছেন এখন আস্তে আস্তে, আশা করছি আরও বেশি বাড়ুক। অন্তত একটা ভিডিওতে যদি দেড় হাজারটা ভিউ মানে ভিউ থাকে তাতে যেন একশোটা অন্তত লাইক পড়ে, এইটুকু আশা তো রাখতে পারি। তো লাইক হোক ডিসলাইক হোক, ভালো কমেন্ট হোক খারাপ কমেন্ট হোক, যেটা হোক, সব সবার জন্য আমি অ্যাভেলেবেল করে রেখেছি কমেন্ট বক্স, যে যা খুশি বলতে পারেন, খারাপ লাগলেও বলতে পারেন, ভালো লাগলেও বলতে পারেন। তো চেষ্টা করবেন কিছু একটা রিয়াকশান দেওয়ার। তো আজকে জাস্ট এইটুকুই, আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।